রে ভাই, একটা মানুষ আর কত সুযোগ পাইলে জাতীয় দলে ভালো ব্যাটিং করবে সেটা আবার জানা নাই। এনামুল হক বিজয় উনি আবার পোস্ট করছেন যে ওনার ব্যাটে নাকি জবাব দেবে। ভাই, আমি যেটা মনে করি, এনামুল হক বিজয়কে যে পরিমাণ সুযোগ দেওয়া হয়েছে উনি একটা সুযোগ কাজে লাগাতে পারে নাই। উনি জাতীয় টিমে ঢুকলেই আসলে খারাপ পারফরমেন্স থাকে ওনার, ভালো কোনো ব্যাটিংই করতে পারে না। কিছুদিন আগে ওনাকে এনামুল হক বিজয়কে মানে বাংলাদেশ থেকে প্লেনে করে নেওয়া হয়েছে ওইখানে খেলার জন্য, মানে খেলতে গিয়ে উনি একটা ম্যাচও ভালো করতে পারে নাই। উনি আবার স্ট্যাটাস দিছে, আমার বেশি কথা বলার দরকার নাই, আমার ব্যাট আমার হয়ে কথা বলে এবং এটি কখনো চুপ থাকবে না। মানে উনি ব্যাটিংয়ের মাধ্যমে উনি বলতেছেন যে ওনাকে যে বাদ দেওয়ার কথা বলতেছে সেটার প্রমাণ দেবে। তো একটা জিনিস আমি বুঝি না আসলে, এনামুল হক বিজয় যখন ঘরোয়া লিগ খেলে বা আদার্স নর্মাল লিগগুলো খেলে সেখানে খুব ভালো ব্যাটিং করে, যখন জাতীয় টিমে ঢুকে সেটা টি-20 হোক, ওয়ানডে হোক, টেস্ট হোক, সেখানে উনি খুবই বাজে ব্যাটিং করে। এত সুযোগ দেওয়ার পরও একটা ব্যাটসম্যান ভালোভাবে ব্যাটিং করতে পারে না, উনি আবার স্ট্যাটাস দেয়। তো যাই হোক, এনামুল হক বিজয়ের এই স্ট্যাটাসটা নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।